আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকল ভিউয়ার্সদের জানাই আবার নতুন এক ভিডিওতে স্বাগতম। আজকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশ দু হাজার পঁচিশ সাল আর দু একদিনের ভিতরেই আমাদের ছেড়ে চলে যাবে। আবার নতুন বছর, নতুন এক সাল শুরু হবে দু হাজার ছাব্বিশ। আর ডিসেম্বর মাস মানেই শীতকাল, আর শীতকাল মানেই শীতের সকাল সবথেকে বেশি উপভোগ্য। তাই শীতের সকালে আবারও বেরিয়ে পড়েছি নতুন এক এক ভিডিও নিয়ে। আজকের গন্তব্য bhola mostapur, অর্থাৎ কামারকুণ্ডু যে bhola mostapur বলে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতেই আজকে আমাদের আমার ভাড়া। আর আজকে প্যাসেঞ্জার আছে গাড়িতে মাত্র একজন, আর বাচ্চা আছে দুজন। সব মিলিয়ে আজকে একদমই গাড়ি হালকা। আর এই হালকা সকালেই বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারের বাড়ি আছে মানে mostapur, তো সেই দিকেই রওনা দিয়েছি। আমরা nalikul থেকে কলাছড়াগামী যে রাস্তা, যে রাস্তা হচ্ছিল এতদিন অনেকের প্রশ্ন যে রাস্তাটা আদৌ হচ্ছে কি না, কত দূর এগোলো। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা খুবই দ্রুতভাবে কাজ এগিয়ে যাচ্ছে। প্রথমে পাথর দেওয়া হয়েছিল, তারপরে আবার ওর ওপরে এক দেড় ইঞ্চি উঁচু করে আবার পাথর এবং ধাস দিয়ে সেটাকে রোলিং করানো হচ্ছে। রাস্তাটা মোটামুটি ডিঙে ভাঙা থেকে শুরু হয়েছে। তো ডিঙে ভাঙা থেকে গজার যে স্কুল মাঠ রয়েছে সেই স্কুল মাঠ টপকে চলে গেছে। আর কিছু দিনের মধ্যেই আমাদের কলাছড়া যে স্কুল বাজার, স্কুল যে মোড় রয়েছে সেই মোড় পর্যন্ত হয়ে যাবে। তারপরেই রাস্তাটা সম্পূর্ণ হয়ে যাবে। যদিও বা এখনও ইয়ে হয়নি, মানে পিচ হয়নি, তো পিচ হবে তারপর হয়তো কমপ্লিট হবে। তো এখন জল পিচ হচ্ছে, অর্থাৎ এখন শুধু রাস্তার মধ্যে পাথর দেওয়া হচ্ছে, ধাস দেওয়া হচ্ছে এবং ট্র্যাক্টরে করে জল দিয়ে রোলিং করানো হচ্ছে। এবং দুধারে দু সাইডে ইট দিয়ে হাতুড়ি দিয়ে সেই ইটগুলোকে বসানো হচ্ছে। এরপর লাস্ট স্টেজ হবে পিচ দেওয়া। যাই হোক, আমরা কথা বলতে বলতে চিত্রশালী পার করে গজার যে বকুলতলা রয়েছে সেই বকুলতলার কাছাকাছি চলে এসেছি। আর দু একটা বাঁক ঘুরলেই আমরা সেই গজার বকুলতলার কাছে চলে যাব। তো আজকে mostapur যাব, bhola mostapur, অর্থাৎ কামারকুণ্ডু যাব না, nalikul যে বাচকি বাজার সেই বাচকি বাজার হয়ে আমরা ডান দিকে একটা ঢালাই রাস্তা নেমে যাচ্ছে, সেই ঢালাই রাস্তা ধরে আমরা মোস্তাপুরের দিকে রওনা দেবো।
আর বিধিসম্মত সতর্কীকরণ প্রত্যেকবারের মতোই আবারও, যারা আমার চ্যানেলটা দেখছো, আনন্দ নিচ্ছ বা ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও বড় করে দাও, কেননা এই ধরনের ভিডিও আসতেই থাকবে এবার। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের কাছে আমার অত্যন্ত রিকোয়েস্ট, দাদা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। কেননা তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভিডিও আগে আর পারবে না। কারণ আমি যদি বুঝতে না পারি যে মানুষের রেসপন্স না পায়, তাহলে হয়তো আর ভিডিও করা সম্ভব হয়ে উঠবে না। যাই হোক, আর দেরি না করে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তা করে দাও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কেননা যত বেশি কমেন্ট করবে তত বেশি উত্তর পাবে, আর উত্তর পাওয়া মানেই আমি আরও বেশি বেশি ভিডিও দিতে উৎসাহিত মনে করব। যাই হোক, কথা বলতে বলতে আমরা অনেক দূর চলে এলাম, প্রায় নালিকুলের কাছাকাছি চলে এলাম। সকাল এখন বাজে নটা তিরিশ, আর সকাল নটা তিরিশের মধ্যেও যদি রোদ্দুর না বেরোয় তাহলে সামনের যে কুয়াশার ঘনত্ব কতটা বেশি তোমরা দেখতেই পাচ্ছ। অটোর অটোর ভিতর দিয়ে যে হাওয়াটা আসছে বন্ধু, সেটা মনে হচ্ছে একদম তীরের মতো গায়ে বিঁধছে। হাতগুলো রীতিমতো জমে বরফ হয়ে যাচ্ছে। এই ঠান্ডায় যারা বাইরে বের হয়েছেন তারাই বুঝবেন আজকের আবহাওয়াটা কতটা চ্যালেঞ্জিং। কিন্তু একসাথে এত সুন্দর পরিবেশটা উপভোগ করছি, ঠান্ডাটা বোধহয় মানে লাগলেও কোথাও যেন হারিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশে দেখুন মানুষ চাদর মুড়ি দিয়ে কেউ আগুন পোয়াচ্ছে, কেউ ড্রাম জ্বালিয়ে, কেউ খড় জ্বালিয়ে আগুন পোয়াচ্ছে। শীতের সকালের এই দৃশ্যগুলি সত্যি আমাদের খুব আনন্দ দেয়। বছরের শেষের সময়টা কেমন একটা মায়াবী ভাব লাগে, তাই না? যাই হোক, সাধারণত কি হয়, গরমের সময় অটোতে উঠলে আমরা একটু বেশি বাতাস খুঁজি, আর আজ বাতাস থেকে বাঁচার জন্য চাদরটা আরও শক্ত করে জড়িয়ে ধরে নিচ্ছি। রাস্তার ধারে চায়ের দোকানগুলোতে মানুষের ভিড় দেখলেই বোঝা যায় শীতের তীব্রতাটা ঠিক কতটুকু। একসময় এক কাপ চা, গরম চা হলে ঠিক মন্দ হতো না, কি বলো? যাই হোক, দুপাশে মাঠ, আর সেই কুয়াশাময় মাঠের মধ্যে কালো যে পিচ রাস্তাটি চলে গেছে, সেই রাস্তা ধরেই আমরা ডিঙে ভাঙার মোড়ে পৌঁছে গেছি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছো, আমরা খুব দ্রুত এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। mostapur, bhola, bhola আগে পড়বে, তারপর mostapur। কেননা আমি অনেকবার গেছি। তো আজকে ভিডিওটা করার মেন কারণ হলো ওই যে bhola মোস্তাপুরের যে রাস্তাটা, সেই রাস্তাটা যে এত সংকীর্ণ, এত সরু রাস্তা, যে রাস্তাটা আমার মনে হয় অনেক রাস্তা দেখেছি এত সরু এত ছোট রাস্তার মধ্যে দিয়ে হয় না। তো যাই হোক, আমি আমি আমার সাথে সাথে তোমাদেরকেও এই জিনিসটা উপভোগ করাতে চাই, তার জন্যেই আজকে এই আবহের মধ্যে তোমাদেরকেও নিয়ে আসা। ডিসেম্বর মাস আর উনত্রিশ তারিখ, তাহলে বুঝতেই পারছো চারপাশটা কুয়াশা যেন ঝাপসা হয়ে আছে। অটোতে অটোতে বসে থাকার সময় যে আনন্দ সেটাই আমি নিচ্ছি এবং আমার প্যাসেঞ্জার নিচ্ছে। আমি জানি না তোমরা কেমন ওয়েদারে সবাই রয়েছো। তো এই হু হু করে আসা ঠান্ডা বাতাস, মনে হচ্ছে যেন বাতাস যেন হাড়ের ভিতর ঢুকে যাচ্ছে। তারপরেও আমরা এগিয়ে যাচ্ছি শত বাধা পেরিয়ে আমরা নতুন গন্তব্যে পৌঁছানোর জন্য। আমরা এবার বন্দিপুর ঢুকবো, অর্থাৎ বন্দিপুর যে বাজার রয়েছে সেই বাজারের কিছুটা আগে আছি আমরা। তো বন্দিপুর বললেই সেই ফুটবল, মানে বন্দিপুরের যে ফুটবলের যে ঐতিহ্য সেটা কখনো ভোলার নয়। কারণ বন্দিপুর বহু আগে থেকেই ফুটবলের এক মহান ঐতিহ্য গৌরব নিয়ে বন্দিপুর বেঁচে আছে। যাই হোক, আর শীতকাল মানেই বন্দিপুরে ফুটবল। তো এখন চলছে সেই বন্দিপুর ফুটবলের টুর্নামেন্ট। আমি একটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম সেই মাঠ। তো এখন আমরা দেখব সেই মাঠের খেলা অবস্থায়, অর্থাৎ এখন খেলা হচ্ছে না, সকালে খেলা হয় না, খেলা হয় বিকালে। কিন্তু এখন সেই খেলার মাঠটা আর ফাঁকা নেই, কারণ এইখানে দশ টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়, টিকিট কেটে ঢুকতে হয়। তাহলে বুঝতেই পারছো, এ দেখো বাঁদিকে যে ত্রিপলগুলো লাগানো রয়েছে সেগুলো কিন্তু খেলার জন্যই লাগানো রয়েছে, যাতে মানুষজন না দেখতে পায় অতটা ডিটেলে। তাতেও দেখে, দশ টাকার টিকিট কেটেই যেন ঢুকতে হয়। তো এই হলো বাঁদিকে রয়ে পড়ে রইলো আমাদের বন্দিপুর মাঠ, এটা বন্দিপুর বাজার। আর আমরা বন্দিপুর বাজার পার করে যাব nalikul, nalikul হয়ে আমরা যাব বাচকি। তাই দেরি না করে চলো তাড়াতাড়ি আমরা এগিয়ে যাই।
ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণে চিন্তা করলাম যে দুটো পার্টে ভিডিওটা আপলোড করব। তো প্রথম পার্ট আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন দ্বিতীয় পার্টে। তো সেইখানে আমরা যাব bhola mostapur. তো দ্বিতীয় পার্টটা কিন্তু দেখতে কেউ ভুলবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর দ্বিতীয় পার্টটার জন্য অপেক্ষা করো। Good bye.